হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমত আমি তোমাদেরকে বলি যে এটা সেকেন্ড পার্ট। এই যে দু টাকার কয়েন তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তোমরা যদি ফার্স্ট পার্ট না দেখেছো, যে দেখে নাও, তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। সেই ফার্স্ট পার্টে আমি যে কয়েনগুলোর কথা বলেছিলাম সেটা ছাপা হয়েছিল নাইনটিন নাইনটি টু থেকে নাইনটিন নাইনটি সেভেনের, তার মধ্যে একটা কয়েনের দাম ছিল পাঁচ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এই কয়েন যে তোমরা দেখতে পাচ্ছ এটা নাইনটিন নাইনটি টু থেকে ছাপা হয়েছিল এবং নাইনটিন নাইনটি সেভেন পর্যন্ত বলেছিলাম, কিন্তু দু হাজার চার পর্যন্ত এই কয়েনগুলো ছাপা হয়েছিল। তো অর্ধেক বলেছিলাম আর অর্ধেকটা আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। আমি পুরোটাও তোমাদেরকে জানিয়ে দেবো। যদি তোমরা বলো যে একটা ভিডিও ম্যাডাম বলে দিন যে কোন কোন কয়েনগুলো শুধু দামি, আমি সেটাতে বলে দেবো। আমি এটার জন্যই দুটো পার্টে এই জন্য আমি ডিভাইড করে বললাম, তাতে তোমাদের সুবিধা হয় এক একটা কয়েনের মিন্ট মার্ক বুঝতে এবং তার কি দাম, সেগুলো দামি কি দামি নয়। কেন দেখুন, আমি তো বলে দেবো যেগুলো দাম হবে, কিন্তু যাদের কাছে যে কয়েনগুলো থাকবে তারা তো ভাববে যে ম্যাডাম হয়তো অর্ধেক বলেছে, অন্যজনের ভিডিও দেখি, ওখানে গিয়ে তো শুনে নেবো যে এই কয়েনগুলোর দাম কত। তো তারা সঠিক বলবে কি বলবে না তাদের ভরসায় তো আমি তো আপনাদেরকে গাইড করতে পারি না। তাই আমি যেটা দেখলাম যে আমি সমস্ত কিছুই বলে দিই আপনাদেরকে, যে এর মধ্যে দামি কয়েনগুলো কোনগুলো, ইয়ারগুলো, মিন্টিং মার্কগুলো। আর পরবর্তীকালে আপনি যদি বলেন যে না ম্যাডাম একটাই ভিডিও বানিয়ে দিন দু টাকার এই যে কয়েনগুলোর, যেটা নাইনটিন নাইনটি টু থেকে টু থাউজেন্ড ফোর পর্যন্ত ছাপা হয়েছিল, তার মধ্যে দামি কয়েনগুলো কোনগুলো আছে একটা ভিডিওতে দেখে দিন, তাহলে আমাদের সুবিধা হবে। আমি সেটাও তো আপনাদের রিকোয়েস্টে আমি নেক্সট ভিডিওতে সেটাও কভার করে দেবো। আগে আমি একটা জিনিস বলতে চাই, যদি আপনাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করবেন, আর কি রকম লাগছে আপনাদের, কি কি আমি সঠিক মানে গাইড করতে পারছি কি না, সমস্ত কিছু জানিয়ে দেবেন আমাকে। লাইক করবেন, শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ ফেসবুকে আপনাদের বন্ধুদের সঙ্গে, আপনাদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে, আর বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এবার আমি একটা তথ্য বলে দিই, যেটা হচ্ছে যে এক্সিবিশন আবার হতে চলেছে। আপনাদেরকে আমি অনেক দিন ধরেই জানাচ্ছি, আবার জানাচ্ছি, যাতে আপনারা কোনোভাবে এটাকে মিস করবেন না। কেন আবার কবে এক্সিবিশন হবে সেটার আপডেট তো আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু আমি দিতে থাকি আপডেট। আপনারা জুড়ে থাকেন আমার চ্যানেলে বা পেজে, তাহলে দেখবেন আপনাদের সমস্ত তথ্য পেতে থাকবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখুন। যত আপনারা ডিটেলসে ভিডিওগুলো দেখবেন, যত বোঝার চেষ্টা করবেন, আপনাদের কোথায় না কোথায় এটা একটা লাভ হবে। আপনারা শুধু ভাববেন যে না ম্যাডাম বলে চলে গেল, এর মধ্যে কিছু নেই, এরকম যদি ভাবেন তাহলে কোনোদিনও আপনারা, যদিও কোনোদিন আপনাদের সময় হয় এক্সিবিশন যাওয়ার, তাহলে দেখবেন যে আমি যেটা বলেছিলাম সেটাই মিলে গেছে, ঠিক আছে। হয়তো এটা সত্যিটা অনেকজনই মেনে নিতে পারে না, কেন অনেকজনই ভাবে, অনেক ভিডিওতে শুনে থাকে যে পুরনো কয়েন আছে, পুরনো নোট আছে, মানে সেগুলো দামি। ম্যাডাম বলে যে পুরনো নোট বা কয়েন সবগুলো দামি নয়, কি করে? কেননা আমরা তো শুনেছি পুরনো কয়েন হলেই সব দামি।
তো এটা যে অনেকজনের ধারণা, আজকের ডেটে তো হান্ড্রেড পার্সেন্ট এগুলো ধারণা। কেন আমি অনেকজনের সঙ্গে দেখা হয়, কথা হয়, তারা বলে যে ম্যাডাম আপনি তো দেখিয়েছেন, আপনার ভিডিও আমি দেখেছি, আপনি বলেছেন যে পুরনো কয়েন বা নোট। আমি এটা কখনোই বলিনি যে সব পুরনো কয়েন আর নোট দামি হয়। আপনারা শুনলেন, শুনে নিজের মতো একটা গল্প শুনিয়ে গল্প করে নিলেন আর ওটাকে নিয়ে চলতে শুরু করলেন। আমি কিন্তু কোথাও বলিনি যে সব পুরনো নোট বা পুরনো কয়েন দামি, ঠিক আছে? আমি যেগুলো দামি আছে সেগুলোর জন্যই ভিডিওগুলো বানানো হয়, যে আপনারা বুঝতে পারবেন যে কোনগুলো আপনাদেরকে অ্যাকচুয়ালি ভালো দাম দিতে পারবে, যেগুলো বিক্রি হবে, কোন ইয়ারগুলো কোন মিন্টের জন্য। এই কারণ হচ্ছে ভিডিও বানাবার যে আপনারা ইয়ারগুলো বুঝতে পারবেন, মিন্টগুলো বুঝতে পারবেন যেগুলো বিক্রি হবে। তাহলে আমি যদি সবই পুরোনো নোট বা কয়েন বিক্রি হতো তাহলে আমার ভিডিও বানানোর কোনো দামই হতো না, ঠিক আছে? সব পুরোনো নোট কয়েন বিক্রি হয় না, কিছু কয়েন কিছু নোট বিক্রি হয় যেগুলো দাম আছে, সেগুলোর ব্যাপারেই আমি আমার ভিডিওতে তুলে ধরি, আপনাদের যাতে সুবিধা হয় বুঝতে। আপনারা সেই কয়েনগুলো নিয়ে যাবেন, যাতে আপনাদেরকে এটা না ওখানে গিয়ে শুনতে হয়। কেন অনেকজনের সঙ্গে এরকম হয়েছে যে ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলছে আপনার কয়েন এই দশটা কয়েন নেবো বা কুড়ি টাকা কয়েন নেবো, কুড়িটা কয়েন নেবো, কুড়ি টাকায় নিয়ে নেবো। তো ভাবুন আপনার যে ভালো কয়েনটাও থাকবে তার সেটারও দাম আপনি কুড়ি টাকায় আপনার বিক্রি করে দিচ্ছেন, কেন আপনি জানেন না বলে। আপনি হয়তো অনেক গেছেনও সেখানে বিরক্ত হয়ে যাবেন, এই যে ম্যাডামের সঙ্গে তো কোনো কথা মিলছে না, ম্যাডাম বলেছিলেন এই কয়েনটা আছে, কিন্তু আপনারা কি হচ্ছেন ওখানে গিয়ে বলতে পারেন না। আপনারা ভাবেন এই কি আর দেখবো বেশি ভিডিও, চলো সব কয়েনগুলোই নিয়ে যায়, নিয়ে গিয়ে কিছু না কিছু তো বিক্রি হবেই। এরকম ভাবলে কোনোদিনও আপনার কয়েন বিক্রি হবে না। চলুন আসল কথায় আসি। আপনাদেরকে তো এগুলো আমি বলেই থাকি, আপনারা যতটা বুঝবেন ততটাই আমার জন্য ভালো হবে, because আপনাদের যেটা লাভ হবে, আপনারা যেটা বিক্রি করবেন ওখানে আপনার সেখান থেকে প্রাপ্য আসবে, সেটাতেই আপনার খুশি হবেন। আর এই খুশিটাই আমার দরকার, যাতে আপনাদের সঙ্গে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়, কোনো ধরনের আপনাদেরকে কেউ বোকা না বানায়। কারণ অনলাইনে এত সবাই আজকাল ডেটে এত বোকা বানাচ্ছে, সবাই আমাকে মেসেজ করছে ম্যাডাম এই রেজিস্ট্রেশন চার্জ মান চাইছে, এই যে প্রসেসিং চার্জ চাইছে, সেগুলো কি আমরা দিয়ে দেবো? আপনাদেরকে আমি হাজারবার বলেছি, আবারও বলবো, না, কাউকে কিছু দেবেন না, কেন দেওয়ার প্রয়োজনই নেই। যখন আপনারা এক্সিবিশনে যাবেন, কবে কোথায় হতে চলেছে সেটাও আমি জানিয়ে দেবো। চলুন ভিডিওটা স্টার্ট করি, আর কয়েনের ব্যাপারে আগে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিই। তো কয়েনগুলো আমি ঘুরিয়ে নিই। তো কয়েন যেটা কয়েনের ব্যাপারে আমি জানাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার দু টাকার ন্যাশনাল ইন্টিগ্রেশনের থিমে ছাপা কয়েন। তো আজকে জানাবো নাইনটিন নাইনটি থেকে টু থাউজেন্ড ফোর পর্যন্ত যে কয়েনগুলো ছাপা হয়েছিল সেইগুলোর ব্যাপারে, ঠিক আছে? আপনাদের কাছে যদি নাইনটিন নাইনটি থেকে টু থাউজেন্ড ফোর পর্যন্ত কয়েনগুলো আছে, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কোন মিন্টের কোন ইয়ারের কয়েনগুলো আছে, ঠিক আছে? তাতে আপনারা আরও ভালো করে জানতে পারবেন। এগুলো বলার একমাত্র কারণ আপনারা ডিটেলসে জিনিসগুলো দেখবেন এবং আপনারা কয়েনগুলো খুঁজে রাখবেন, এগুলোর কারণই এটাই। চলুন আপনাদেরকে এবার আমি সবগুলো বলে দিই যে আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম নাইনটিন নাইনটি এইট পর্যন্ত, যেটা নাইনটিন নাইনটি টু থেকে ছাপা হয়েছিল। আজকে জানাবো নাইনটিন নাইনটি নাইন থেকে। তো দেখতেই পাচ্ছেন কয়েনগুলো, ঠিক আছে, স্ক্রিনে। তো এই যে দেখুন নাইনটিন নাইনটি নাইনের একটা, দুটো, তিনটে কয়েন আছে। আর তিনটেই আপনাদেরকে বলে দিই যে আমার কাছে দুটো কলকাতা মিন্টের আছে আর একটা হায়দ্রাবাদ মিন্টের আছে। মিন্ট মার্ক কি করে বুঝবেন আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো, তাতে আপনারা আরো ডিটেলসে বুঝতে পারবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে এই কয়েনটা দেখুন, এখানে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। এখানে দেখুন এটারও কোনো মিন্ট মার্ক নেই, কিন্তু এই যে কয়েনটা দেখবেন এটাতে দেখুন স্টার দেখা যাচ্ছে, মানে এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো নাইনটিন নাইনটি নাইনের বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এই চারটে মিন্ট থেকে ছাপা হয়েছিল। আমার কাছে দুটো মিন্টই আছে। আর বলে দিই আপনাদেরকে যে আর একটা মিন্ট থেকে ছাপা হয়েছিল, সেটা হচ্ছে লন্ডন মিন্ট থেকে, ঠিক আছে, সেটাও আমার কাছে এই মুহূর্তে নেই। তো এই যে নাইনটিন নাইনটি নাইনের কয়েনগুলো আছে এগুলো সবই কম কমন, মানে এর কোনো দাম নেই, ঠিক আছে। আপনার যদি কেউ বলে যে নাইনটি নাইনের কয়েনগুলো দামি বা ওই যে লন্ডন মিন্ট থেকে ছাপা হয়েছিল সেটাও বিদেশি মিন্ট থেকে ছাপা হয়েছিল বলে এটা দামি, আপনাকে শুধু বোকা বানানো হবে। তো আপনাদেরকে বলে দিই আপনারা কারো কথায় যাবেন না, ঠিক আছে। যে কয়েনগুলো দামি হবে আমি সেগুলো ইয়ারগুলো বলে দেবো। এবার চলুন দু হাজারে, এই দেখুন এইখানে আপনার কাছে আমার দেখুন দু হাজারে দুটো আছে কয়েন। তো দু হাজারেরও আপনার বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট থেকে ছাপা হয়েছিল। কলকাতা মিন্ট তো অলরেডি দেখিয়ে দিয়েছি। আর দু হাজারে আর একটা মস্কো মিন্ট থেকেও কয়েন ছাপা হয়েছিল। এই দেখুন মস্কো মিন্টের সাইন দেখুন, বুঝতে পারছেন মস্কো মিন্টের সাইন। তো আপনাদেরকে জানিয়ে দিই দু হাজারেরও বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা আর মস্কো কমন কয়েন। হ্যাঁ, এগুলো আমি একদম ঠিক বলছি, কোথাও কনফিউজ হওয়ার কিছু নেই, একদম সঠিক বলছি। এবার দু হাজার একের দেখুন আমার কাছে এটা কলকাতা মিন্টের কয়েন আছে, এটাও বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট থেকে ছাপা হয়েছিল, এটাও কমন, ঠিক আছে। এবার দেখুন দু হাজার দুইয়ের আমার কাছে তিনটে কয়েন আছে, একটা হচ্ছে বোম্বাই মিন্টের, দুটো হচ্ছে কলকাতা মিন্টের। তো আপনাদেরকে জানিয়ে দিই যে বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ আর তি নয়ডা মিন্ট থেকে এই কয়েনগুলো ছাপা হয়েছিল। তো দু হাজার দুইয়ের দু হাজার পঁচিশে নয়ডা মিন্টের কয়েনের দাম একটু বাড়ছে, দু হাজার দুইয়ের নয়ডা মিন্টের কথা বলছি, যেটার দাম এখন আস্তে আস্তে একশো টাকা হয়েছে। আপনি এটা কালেক্ট করে রাখতে পারেন, ভবিষ্যতে যখন হাজার টাকা হবে আমি বলে দেবো, তখন ওটাকে এক্সিবিশনে নিয়ে যাবেন, দেখবেন ঠিক আপনার কয়েনটা বিক্রি হয়েছে। আমি এই জন্য বললাম হাজার টাকার নিচের কোনো কয়েন এক্সিবিশনে সচরাচর অত তাড়াতাড়ি কেউ কেনে না, ঠিক আছে। দাম ভ্যালু থাকলে, কয়েনের দাম থাকলে তারপরে কেনে, দাম বাড়তে থাকে ঠিক আছে, কিন্তু অত তাড়াতাড়ি কেউ কেনে না, সেই জন্য আমি আপনাদেরকে এটাও জানিয়ে দিলাম। দু হাজার তিনের কয়েন বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট থেকে ছাপা হয়েছিল, সেটাও কমন কয়েন, এটারও দাম নেই। এবার বলি দু হাজার চারের যদি কয়েন থাকে, আমার কাছে নেই এই মুহূর্তে, দু হাজার চারের যদি ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েন থাকে তাহলে বোম্বাই মিন্টের কয়েনেরও দাম বাড়ছে, যেটা আপনি বলে দিই এটাও আপনি কালেক্ট করে রাখতে পারেন, একশো টাকা পর্যন্ত ভ্যালু চলছে। আর হায়দ্রাবাদ মিন্টেরও কয়েনের ভ্যালু বাড়ছে, দুশো টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। এবার আপনাকে বলি দু হাজার চারের কলকাতা মিন্টের যদি কয়েন থাকে, মানে কোনো মিন্ট মার্ক থাকবে না, সেটার আপনি হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত পেতে পারেন। একদম সঠিক শুনছেন। এবার আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোন কয়েনটার দাম আছে দু হাজার চারের কলকাতা মিন্টের। এবার বলে দিই যে যেটা কলকাতা এক্সিবিশনটা হতে চলেছে ওটা হচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata seven triple zero one nine. আপনারা হাওড়া স্টেশন থেকেও যেতে পারেন, কলকাতা স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকেও যেতে চাইছেন সেখান থেকেও যেতে পারেন। আপনারা আরও গাইড যদি চান যে কিভাবে যাবো ম্যাডাম, আমি সেটাও আপনাদেরকে বলে দেবো। আমাকে কমেন্টে লিখবেন যদি কোথাও অসুবিধা হয় আপনাদের। আর প্লিজ কেউ নাম্বার চাইবেন না, কেন আমি অনলাইনে কারো কাছ থেকে কোনো ধরনের কয়েন কিনি না। আর না কেনার কারণ আমি বহুবার আপনাদেরকে রিজন জানিয়ে দিয়েছি। আপনারা যদি জানতে চান কেন কিনি না, সেটাও আমি আবার নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আর আজকের ভিডিও আমি বড় করছি না। আর ওখানে গিয়ে আপনাকে কোনো ধরনের এন্ট্রি চার্জেস লাগবে না, আর কোনো ধরনের রেজিস্ট্রেশন চার্জ কিছুই লাগবে না। তো সাবধান হয়ে থাকুন, কয়েনের ব্যাপারে জানুন আর এক্সিবিশনে সঠিক তথ্য নিয়ে যান। তো আজকের জন্য এতটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।